হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে আজকে আমরা যে সিনেমাটি সম্পর্কে জানতে চলেছি সেটার নাম হচ্ছে জ্যাকপট। থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে এটা জন সিনার সিনেমা। আর জন সিনার সিনেমা মানেই অ্যাকশন থাকবে, কমেডি থাকবে, মাসালা থাকবে, সব মিলিয়ে দেখার মতো একটা সিনেমা হবে আর কি। তো এই জ্যাকপট সিনেমাটা এটার ব্যতিক্রম নয়। তো যাই হোক, এই সিনেমাটার ক্যাটাগরি হচ্ছে কমেডি অ্যাকশন সিনেমা। এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের এই সিনেমাটির আইএমডিবি রেটও মোটামুটি ভালো, দশের সিক্স। তবে এটা কয় টাকা দিয়ে তৈরি করা হয়েছে এবং কয় টাকা বক্স অফিসে আয় করেছে এই তথ্যটা আমি অনেক খুঁজে পাইনি আর কি। যাই হোক, সিনেমাটা মুক্তি পেয়েছিল হচ্ছে পনেরোই আগস্টে, মানে আজ থেকে দুই মাস পূর্বে। তো মোটামুটি খুব লেটেস্ট সিনেমায় বলা চলে আর কি। আর এই সিনেমাতে আমরা দেখবো হচ্ছে তুমি যদি একটা লটারি ধরো, সেই লটারিতে তুমি পাবে হচ্ছে three point six billion dollar. ভাই এটা কিছু হইলো? মোটামুটি প্রায় চল্লিশ হাজার কোটি টাকার মতো। তবে এখানে একটা শর্ত রয়েছে, তুমি যদি লটারি যেত তাহলে কিন্তু আরো বেশি বিপদ। তারপরের কাহিনী হচ্ছে তোমাকে যে হত্যা করতে পারবে, তোমার কাছ থেকে যে টিকিট নিয়ে চব্বিশ ঘন্টা সার্ভাইভ করতে পারবে, বা তুমি জিতলে তোমাকেও চব্বিশ ঘন্টা যে কোনোভাবে লুকিয়ে পালিয়ে বেঁচে থাকতে হবে, তারপরে তুমি মনে করো লটারির টাকাটা ক্লেম করতে পারবে। তো এই জন্য এই লটারিটা জেতা মনে করে একরকম সুইসাইডের মতো। তো এই সিনেমায় আমরা দেখবো হচ্ছে এই লটারিটা জিতে যায় হচ্ছে কেটি নামের একটা মেয়ে, আর তারপর তার সাথে কি কি ঘটনা ঘটে এবং এই সিনেমাতে জন সিনার ভূমিকা কি, এটা আমরা সিনেমাতেই বুঝতে পারবো। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে, তুমি চাইলে বিজ্ঞাপনটা স্কিপ করতে পারো কিংবা খুব বেশি মনে চাইলে দেখতেও পারো।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে সেভেজ হান্ড্রেড, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো সিনেমা যখন শুরু হয় আমাদেরকে বলা হয় সালটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল, এবং ওই সময় আমেরিকার ক্যালিফোর্নিয়ার স্টেটের যে সরকার রয়েছে, স্টেট সরকার, তারা আর্থিকভাবে খুবই দুর্বল হয়ে পড়েছে। আর এই কারণে সরকার রেগুলারলি লটারির আয়োজন করে, গ্র্যান্ড লটারির, এবং এই গ্র্যান্ড লটারিতে পুরস্কার দেওয়া হবে হচ্ছে three point six billion dollar, মানে চল্লিশ হাজার কোটি টাকার। এই কারণে পুরো শহরের সব মানুষ লটারি ধরতো টাকা দিয়ে, আর এর ফলে সরকারের কোষাগারে অনেক টাকা আসতো। এবং এই ধরনের সিস্টেমটা তোমার ইন্ডিয়াতে রয়েছে। তুমি যদি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে যাও, সকাল বিকাল দিন রাতে মনে হয় আট দশটা লটারি তোমার মনে করো ড্র হয়, প্রতি ঘন্টায় ঘন্টায় একজন করে কোটিপতি হয়। রাস্তাঘাটে দেখবে যে তোমার ওই যে বাসের যেমন টিকিট বিক্রি করে সেরকম করে লটারি নিয়ে বসে রয়েছে। তো যাই হোক, আমি যেমন বলেছি এই লটারিতে যে ব্যক্তি জেতে তাকে পুরস্কার তো দেওয়া হবে চল্লিশ হাজার টাকা, কিন্তু নিয়মটা সম্পূর্ণ ভিন্ন। এখানে যে জিতবে সে আরো বিপদে পড়ে যাবে, কারণ যে লটারিটা জিতেছে ওই ব্যক্তিকে যে মার্ডার করতে পারবে সে উইনার হবে, এবং তারপর যদি তাকে আরেকজন মারে, এভাবে মারতে মারতে চব্বিশ ঘন্টা পার হওয়া পর্যন্ত যে টিকে থাকতে পারবে সেই হচ্ছে লটারির উইনার। তবে এই মার্ডার করার জন্য তুমি কোনো রকমের বন্দুক বা গুলি ব্যবহার করতে পারবে না, লাঠি চাপাতি যা ইচ্ছা করো তুমি ব্যবহার করতে পারবে। আর তারপর সিনেমার মেইন কাহিনী শুরু হয় দুই হাজার ত্রিশ সাল থেকে, মানে লটারি শুরু হওয়ার চার বছর পরে। তো এখানে আমরা শন নামের একজন ব্যক্তিকে দেখতে পাই যে কিনা তীব্র গতিতে দৌড়াচ্ছিল। তো আসলে হয়েছে কি, সে লটারিটা জিতে গিয়েছে, আর এর জন্য বাকি মানুষেরা তাকে মার্ডার করার জন্য তারা শুরু করেছে। তো শন খুব ভালোভাবেই জানে যে তাকে তো মরতেই হবে, কারণ এই লটারির আশায় সবাই তার পেছনে রয়েছে। তবে তারপরও সে আশা ছাড়ে না, সে তীব্র গতিতে পালানো শুরু করে দেয় এবং প্রত্যেকের সাথে ফাইট করে। আর এরপরে সে একটা সময় একটা ঘরের মধ্যে সে পৌঁছে যায়, কিন্তু এই ঘরেও একজন বয়স্ক মহিলা ছিল। তো শন প্রথমেই করে কি, এই মহিলার ফোনটা ভেঙে ফেলে যাতে তার ব্যাপারে বাইরে কোনো খোঁজ খবর না দিতে পারে। কিন্তু সমস্যা হলো এই বয়স্ক মহিলাও এই লটারি ধরেছে এবং সে নিয়মটা খুব ভালো মতোই জানে। তো এই জন্য সে লুকিয়ে করে কি ব্যাগ থেকে তার বন্দুকটা বের করে ফেলে এবং সঙ্গে সঙ্গে শনকে মার্ডার করে। আর যারা আমেরিকাতে থাকো বা আমেরিকা সম্পর্কে জানো, তোমাদের আইডিয়া আছে অবশ্যই যে আমেরিকায় সবাই পিস্তল রাখতে পারে। তো যাই হোক, এরপর সে শনকে মেরে টিকিটটা নিয়ে নেয় এবং সরকার থেকে তাকে থ্রি পয়েন্ট টু বিলিয়ন ডলারের একটা বিশাল চেক দেওয়া হয়। এরপর তাকে টিভিতে লাইভ টেলিকাস্টও করা হয়। আর এই সবকিছু একসাথে দেখে মহিলাটা অনেক খুশি হয়। তবে এখানে একটা তথ্য আমার ভুল হতে পারে, এই লটারির উইনিং মানি হয় বাইশ মিলিয়ন ডলার নয়তো three point six billion dollar. আমি গুগলে দুই জায়গায় দুই রকম পেয়েছি। তো অ্যাকচুয়াল সিনেমাটা আমি আসলে দেখিনি, স্ক্রিপ্টের উপর ভিত্তি করে আর কি আমি এটা এক্সপ্লেন করছি। তো যাই হোক, মহিলা তো মনে করো যে লটারিটা জিতে গেল, খুব খুশি। আর এরপর এক মাস কেটে যায়। আর তারপর আমাদের বাসে কেটি নামের একটা মেয়েকে দেখানো হয়, যে আমাদের এই সিনেমার প্রধান চরিত্র। আর সে পেশায় ছোটখাটো একটা অভিনেত্রী এবং সে কোরিয়া থেকে এখানে এসেছে অভিনয় জীবন পুনরায় শুরু করার জন্য বা আমেরিকা তার বড় হওয়ার জন্য লস অ্যাঞ্জেলেসে এসেছে কারণে। তো সে যখন বাসে বসে রয়েছে তখন সে লক্ষ্য করে ছোট্ট একটা মেয়েকে তার বাবা অনেক বকা দিচ্ছে, কারণ সে রিসেন্টলি স্কুলে যে অভিনয়টা হয়েছে সেখানে প্রতিযোগিতায় মোটেও ভালো করতে পারেনি। তো যেহেতু কেটি একজন অভিনেত্রী, তো এর জন্য সে করে ওই ব্যক্তির কাছে যায় এবং একজন পুলিশ অফিসার হওয়ার মিথ্যা নাটক করে ওই লোকটাকে ভয় দেখায় এবং ছোট্ট মেয়েটাকে এরকম আর বকা যেতে না দেয় সেই ব্যবস্থা করে দেয়। আর ওই লোকটা বুঝতেও পারে না যে আমাদের এই কেটি কোনো পুলিশ অফিসার নয়, বরং মনে করো ধাপ্পা মারছে। তো এই ঘটনা যখন পাশের সিটের অন্য একটা মহিলা দেখে, যার সাথে একটু আগেই কেটি বসেছিল, সে কেটির উপর খুব ইমপ্রেস হয়ে যায় এবং কেটিকে এরকম অভিনয় করার জন্য আরো উৎসাহ করে। আর তারপর ওর সাথে হাত মিলিয়ে চলে যায়। তো ওই মহিলা যখন চলে যায় তখন কেটি লক্ষ্য করে যে ওই মহিলাটি ওকে উৎসাহিত করার জন্য হাত মেলায়নি, বরং ওর হাতের যে ঘড়িটা রয়েছে সেই ঘড়িটা চুরি করে পালিয়ে গিয়েছে। তো এই জিনিসটা ওকে একদম চমকে দেয়। তো যাই হোক, এরপর বাস থেকে বাইরে বেরোলে সে এক বিশাল বড় একটা এলইডি বা পোস্টার দেখতে পায়। ওইখানে একটা টিভি বিজ্ঞাপন চলছিল প্রোটেকশন এজেন্সির। মানে বিষয়টা বুঝিয়ে বলি, এমন একটা কোম্পানি রয়েছে যারা তোমাকে প্রোটেকশন দেবে আর কি। ধরো তুমি লটারি জিততেই পারো, আগে ভাগে ওই কোম্পানি থেকে যদি প্রোটেকশন নিয়ে রাখো তারা তোমাকে সেভ করবে, কেউ মারতে পারবে না। তবে তাদের একটা পার্সেন্টেজ দিতে হয়, কত পার্সেন্টেজ দিতে হবে এটা আমরা জানি না, পরে জানতে পারবো। বাট এটা দেখে কেটির মনে অন্য কিছু ভাবে। কেটি এই শহরের লটারি সিস্টেম তো আর জানে না। ওর মনে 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 হয় যে আমার যদি একটা বডিগার্ড থাকতো তাহলে আজকে এই মহিলাটা আমার ঘড়িটা চুরি করতে পারতো না, এমনি গরিব মানুষ আমি। আর অন্যদিকে আমরা দেখি শহরে প্রত্যেকটা মিডিয়াতে নতুন করে লটারির প্রতিযোগিতার প্রচার শুরু করে দেওয়া হয়। আর এবারকার প্রাইস হচ্ছে Three point six billion dollar. ও সিরিয়াসলি, তার মানে আমি ভুল বলিনি, আগেরটার বাইশ মিলিয়ন ডলার ছিল, বাট এবারকারটার three point six million dollar, I mean চল্লিশ হাজার কোটি টাকা বাই। আর আমি যদি চল্লিশ হাজার কোটি টাকা পাই, আমারও তো টাকার দরকারই নাই, লাইফে এত টাকা লাগে না। তো যাই হোক, কেটি যেহেতু এই শহরে নতুন এসেছে, সে হোটেল উঠলে খরচ বেশি পড়বে, এই জন্য সে ইন্টারনেটের মাধ্যমে যারা রুম শেয়ার করে সেরকম একটা মানুষের কাছে গিয়ে রুম ভাড়া নেয়। আর সেখানে গিয়ে তার সাথে পরিচিত হয় শ্যাডি নামের একটা মেয়ের সাথে। তো ওখানে কথায় কথায় ও জানতে পারে যে শ্যাডি নামের মেয়ের একটা বয়ফ্রেন্ড রয়েছে যার নাম হচ্ছে ডিজে। তবে ওদের দুজনেরই সমস্যা হচ্ছে ওরা মোটেও সিরিয়াস মানুষ নয়, সবসময় মনে করো মজা করতে ভালোবাসে এবং ওরা মনে করো অনেকটা জোকার আর হার্লি কুইনে যে রয়েছে না ওরকম ক্যারেক্টারের। বাট এই জিনিসটা কেটির মোটেও পছন্দ হয় না, মানে এখনো বাচ্চা স্বভাবের। আর একই সময় টিভিতে নীল নামের একজন ব্যক্তির বডিগার্ডের সার্ভিসের জন্য বিজ্ঞাপন চলতে থাকে এবং নীল নামের ওই ব্যক্তি সবাইকে জানায় যে এই লটারি প্রতিযোগিতায় যে জিতে যাবে তারা চাইলে আমার কাছ থেকে বডিগার্ড সার্ভিস নিতে পারবে, আর এমনটা করলে আপনার মৃত্যু হবে না এবং আপনি নিশ্চিত লটারির মানি জিততে পারবেন। তো পরের দিন সকাল হলে কেটি যখন ঘুম থেকে ওঠে তখনও দেখতে পায় ছাদের উপর থেকে নোংরা পানি পড়ে ওর জামা কাপড় নষ্ট হয়ে গিয়েছে। আর ওর করে কি তখন সঙ্গে সঙ্গে ফোন নিয়ে ওর রুমমেটের সাথে কথা বলে, বাট শ্যাডি ওকে জানিয়ে দেয় এটার কিছু করার নেই, তুমি এক কাজ করতে পারো, তুমি আমার জামা কাপড় পরো বাট ভাড়া দিতে হবে, তোমার এখন জামা কাপড় পরিষ্কার করার কোনো সিস্টেম নেই। আবার কেটির একটু পরে তোমার ইন্টারভিউ, তো অন্য কোনো উপায় না থাকায় ও করে কি কেটির জামা পরেই যাই হচ্ছে অভিনয় প্রতিযোগিতায় অডিশন দিতে। তো সেখানে গিয়ে পৌঁছলে সবার প্রথমে অডিশন দেয় এবং প্রত্যেককে জানায় ওর দুঃখের প্যাচাল, কিভাবে ছোটবেলা থেকে ও অভিনয় পছন্দ করতো কিন্তু মায়ের অসুস্থতার কারণে ও প্রফেশন ছেড়ে দেয়, আর একটা সময় মায়ের মৃত্যু হয়ে যায়, যার ফলে আর কখনো অভিনয়তে আসা হয়নি, কিন্তু ও আবারও নতুন করে অভিনয় জগতে ঢুকতে চায়। আর এরপরও যখন ওর পকেট থেকে কিছু ডকুমেন্ট বের করার চেষ্টা করে তখনও দেখতে পায় পকেটে তো ভুলে ভুলে ডকুমেন্ট আনেইনি, বরং লটারির একটা ই টিকিট রয়েছে, মানে অনেকটা ট্যাবের মতো ছোট একটা টিকিট রয়েছে, আর ওখানে টাচ হতেই সেটা অ্যাক্টিভ হয়ে যায় এবং এর ফলে যেতে হয় আমাদের কেটি না চাইতেও এই লটারি প্রতিযোগিতার একজন মেম্বার হয়ে যায়। তো এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু কিছু সময়ের মধ্যেই লটারি ড্র হয়ে যায় এবং আমাদের কেটি জিতে যায় এবং বাকি সব মেম্বারদের কাছে যে ট্যাবটা রয়েছে লটারি ট্যাব, সবার কাছে কেটির ছবি চলে যায় এবং সবাই জানতে পেরে যায় যে কেটি জিতে গিয়েছে এবং সবাই এরপর করে কি কেটির উপর অ্যাটাক করা শুরু করে। মানে বুঝতেই পারছো নিয়ম মাফিক যে এখন কেটিকে মার্ডার করতে পারবে এবং এরপর চব্বিশ ঘন্টা সার্ভাইভ করতে পারবে সেই লটারিটা জিতে যাবে। তো কেটি এদের হাতে থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে, কিন্তু ওর কোনো আইডিয়াও নেই যে কেন ওকে মারার চেষ্টা করা হচ্ছে, ওর কোনো আইডিয়াও নেই, কারণ ও তো এই লটারি সম্পর্কে যায় না। তো এরকম করে কোনো রকমে পালাতে পালাতে ও গ্রাউন্ড ফ্লোরে চলে আসে, বাট এখানে তো বিপদ আরো বেশি, কারণ ও একটা সেলফ ডিফেন্স ক্লাসে, I mean karate ক্লাসে প্রবেশ করেছে, যেখানে সবাই দক্ষ মার্শাল আর্ট এক্সপার্ট এবং তারাও জেনে গিয়েছে যে কেটি লটারি জিতেছে এবং তারাও কেটিকে মারার জন্য ফাইট শুরু করে দেয়। তো কেটি ভাগ্য এত ভালো যে ও কোনোভাবে বেঁচে যায় আর কি সবসময়। আর তারপর কেটি বাঁচতে বাঁচতে চলে আসে পাশের রুমে এবং সেই রুমে দেখা যায় যে এখানেও মেয়েরা শরীর চর্চার ক্লাস করছে, মানে এখানেও যারা আছে তার মেয়েরাও বডি বিল্ডার, তারাও কেটিকে মেরে ফেলার জন্য আক্রমণ করে। আর তারপর ওদিকে ক্যারাটের যে মাস্টার ছিল সে তো কেটির গলায় চেপে ধরে ওকে প্রায় যখন মেরেই ফেলবে তখন এখানে চলে আসে হচ্ছে নীল বা নোয়েল সে চলে আসে এবং নোয়েল কেটিকে একটা অফার জানায়, সেটা হচ্ছে আমি পাঁচবার তোমাকে ফ্রিতে রক্ষা করব, কিন্তু এর পরের বার আমি কি যদি তোমাকে রক্ষা করি আমাকে টাকা দিতে হবে, তোমাকে যদি আমি বাঁচিয়ে রাখতে পারি তাহলে লটারিতে যে তুমি জিতবে তার দশ শতাংশ আমাকে দিতে হবে। চল্লিশ হাজার কোটির দশ শতাংশ বুঝতে পারছো, তাও চার হাজার কোটি টাকা। তো কেটি চল্লিশ হাজার কোটি টাকাতে কি করবে জানি যদি না বাঁচে। তো কেটির কাছে আর কোনো রাস্তা না থাকে, কেটি এই ডিলে রাজি হয়ে যায়। এবং এইখানে আমরা একটা অসাধারণ ফানি ফাইট সিনস দেখতে পাই এবং এখানে নোয়েল, নীল হবে না উচ্চারণ, ওটা মনে হয় নোয়েল উচ্চারণ হবে, নোয়েল তার সম্পূর্ণ রকম ট্যালেন্ট ব্যবহার করে কেটিকে এই মানুষগুলোর হাত থেকে রক্ষা করে এবং তাদের সাথে ফাইট শুরু করে দেয়। তো নোয়েলের পর কেটিকে জানায় বাইরে কিন্তু একটা ড্রোনও রয়েছে, আর এই ড্রোনের কাজ হলো প্রতি পনেরো মিনিট অন্তর অন্তর লটারিতে জিতে যাওয়া ব্যক্তির লোকেশন প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে দেওয়া এবং এগুলো সবকিছু আবার ব্রডকাস্ট হয়, মানে টিভি চ্যানেলও আবার মনে করে ইনকামের সিস্টেম রয়েছে। তো আমাদের কাছে পনেরো মিনিট রয়েছে, তারপর আবারও কিন্তু সবাই জেনে যাবে আমরা কোথায় রয়েছি। তো এরপর সে কেটিকে সঙ্গে সঙ্গে নিয়ে বেরিয়ে যায় এবং কেটি জিজ্ঞাসা করে এগুলো কি হচ্ছে, কেমনে কি ভাই। তো এরপর সে কেটিকে লটারি সম্পর্কে বলে এবং জানায় এখানে আরেকটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে এই খেলায় যারা অংশগ্রহণ করে তারা একে অপরকে মার্ডার করতে পারবে না, মানে কেটিকে সবাই মারতে পারবে কিন্তু যারা কেটির পিছনে দৌড়াচ্ছে তারা কেউ কাউকে মারতে পারবে না, পিস্তল ব্যবহার করতে পারবে না। তো ওরা দুজন যখন গাড়ির মধ্যে উঠে পড়ে এরপর একাধিক মানুষ ওদেরকে পাথর ছুটতে শুরু করে। তো নোয়েল ওকে নিয়ে কোনো রকম এখান থেকে পালিয়ে যায় ঠিকই, কিন্তু লোকজন ওদের পিছু ছাড়ে না। আর তারপর কেটিকে বোঝাতে থাকে যে এই খেলায় আরো কি কি নিয়ম রয়েছে। তো এইসব কথা শুনে কেটি একদম অবাক হয়ে যায় এবং বলে শালা আমি কি পাগলের দেশে আছি নাকি, এরকম খবর তো আমি জীবনেও শুনিনি। তো যাই হোক, এসবের মাঝে কিছু মানুষ বাইক নিয়ে ওদেরকে তাড়া করে এবং ওদের উপর পাথর মারতে শুরু করে। তো নোয়েল তখন কেটিকে একটা হেলমেট পরিয়ে দেয় এবং গাড়ি আরো তীব্র গতিতে চালাতে শুরু করে দেয়, কিন্তু পেছনে থাকা মানুষগুলো তখন ওদের গায়ের উপর আগুন ধরিয়ে দেয়। তবে তারপর নোয়েল কোনো উপায়ে গাড়িটা একটা পুরনো ধ্বংস হয়ে যাওয়া বিল্ডিং এর মধ্যে প্রবেশ করায়। আর এই কঠিন পরিস্থিতি দেখে কেটি বারবার প্ল্যান করতে থাকে যে আমার টিকিট দরকার নেই, আমার টাকা দরকার নেই, আমি গেম থেকে নিজেকে বের করে ফেলবো। তো এই কারণে টিকিটে বারবার ট্যাপ করতে থাকে, কিন্তু এতে কাজ হয় না, আর লোকেশন বারবার সেন্ড হয়। তো অ্যাকচুয়ালি এই গেম থেকে বের হতে হলে ওকে জাস্ট এই ক্যালিফোর্নিয়া শহর থেকে বেরোতে হবে, আর যদি গেম জিততে চায় তাহলে ক্যালিফোর্নিয়া শহরের ভিতর চব্বিশ ঘন্টা সার্ভাইভ করতে হবে। তো যাই হোক, ওদের ফলো করতে করতে সেই বাইকারগুলো সেই পুরনো ধ্বংস হওয়া বাড়ির মধ্যে প্রবেশ করে। বাট নোয়েল তখন ওকে বাঁচানোর জন্য গাড়িটা করে কি ড্রিফটিং করে, মানে পেছনের চাক্কা ঘুরিয়ে ওই যে বুঝতে পারছো স্টান্ট করে। তো এর ফলে যেটা হয় পুরো ঘরটা ধোঁয়ায় ভরে যায়। আর এই সুযোগে এরা দুজন এখান থেকে পালিয়ে যায়। তবে এতেও তারা সুরক্ষিত হয় না, কারণ নতুন আরেক বাইক গ্যাং তাদেরকে ফলো করতে শুরু করে। আর এরপর একটা মহিলা তো মনে করো ওদের গাড়ির মধ্যে লাফ দিয়ে উঠে পড়ে। তো যাই হোক, সে যখন কেটিকে মারতেই যাবে তখনই কেটি করে কি ভয় তার পকেট থেকে একটা মোটামুটি রকমের অস্ত্র বের করে, নোয়েলও তার পকেট থেকে একটা বন্দুক টাইপের কোনো কিছু বের করে, বাট অ্যাকচুয়ালি ওটা বন্দুক কিনা আমি শিওর নই, ওটা মনে হয় তার কাটা মারার মেশিন। তবে এতে কোনো কাজ হয় না, মহিলাটা সোজা গিয়ে কামড়ে দেয় এবং এখানে দেখা যায় মহিলাটা খুবই শক্তিশালী। নোয়েল নিজেও ভাবতে পারেনি মহিলাটা এত শক্তিশালী কিভাবে। আর এই কারণে সে ড্রাইভিং এর দায়িত্ব দেয় কেটিকে এবং তারপর মহিলার সাথে ফাইট করা শুরু করে এবং লাস্টে ফাইটের এক পর্যায়ে মহিলাটার পেটের মধ্যে লাথি মেরে একেবারে দূরে ফেলে দেয়। তবে এই মারামারির মাঝে ওদের গাড়ির বেশিরভাগ অংশ নষ্ট হয়ে যায়, আর এই কারণে বাধ্য হয়ে গাড়ি থেকে নেমে ওদেরকে পালাতে হয়। তো নীল তখন ওকে বোঝায় তুমি যদি শহরের বাইরে চলে যাও জীবন তো বেঁচে যাবে, কিন্তু এই চল্লিশ হাজার টাকা কিন্তু মিস। তো এই জন্য তুমি যেভাবেই পারো এই শহরের মধ্যে কোথাও লুকিয়ে থাকো। কিন্তু কেটি ওর কথা শুনতেছে না, ও জাস্ট জান বাঁচাতে চায়, আমার টাকা লাগবে না, বিশ্বাস হয় না ওর, মনে করে বুঝতেই তো পারছো ওদের এই শহরের না। তো তখনই সামনে চলে আসে দুজন পুলিশ অফিসার। তো কেটি মনে করে পুলিশ পেয়েছি তার মানে বেঁচে যাবো, তারা হেল্প করবে, পুলিশের কাছে ছুটে যায়। কিন্তু তখনই দেখা যায় পুলিশ অফিসারই মূলত কেটিকে মারতে এসেছে, তারা ওই লটারিতে অংশগ্রহণ করেছে।
কিন্তু অল্পের জন্য নীল ওদের সাথে ফাইট করে কেটিকে বাঁচিয়ে নেয়। বাট এই সুযোগে কেটি আরো একবার এখান থেকে পালিয়ে যায়। আর তারপর কেটি শহরের মাঝখানে পৌঁছে যায় এবং বিভিন্ন রকমের আসবাবপত্র বা তোমার ফ্লায়ার বা লিফলেট দিয়ে মুখটাকে সবার সামনে থেকে লুকিয়ে রাখে। আর এরপর সে একটা সময় মিউজিয়ামের ভেতরে চলে যায়। আর ওখানে গিয়ে একটা লোককে দেখতে পায় যে হচ্ছে ওই মিউজিয়ামের গার্ড। তার সাথে কথা বলে সে পুরো অবাক হয়ে যায়, কারণ সে একমাত্র ব্যক্তি যার ভেতরে লোভ নেই এবং সেই লটারি কোনোভাবেই সাপোর্ট করে না। সে একমাত্র পার্সন হয়তো এই পুরো স্টেটের যে লটারিটা ধরেনি। তো এই জন্য কেটির কাছে মনে হয় এই লোকটার কাছে সুরক্ষিত থাকবে। তো ও করে কি দ্রুত মিউজিয়ামের ভেতরে গিয়ে স্ট্যাচুর পেছনে লুকিয়ে পড়ে এবং তারপরে ও করে কি প্রথমে রুমমেট শ্যাডিকে কল করে এবং বলে একটা গাড়ি ভাড়া করে প্লিজ এখানে নিয়ে এসে আমাকে চুপচাপ পালিয়ে নিয়ে যাও। কিন্তু তখনই কেটির মনে পড়ে, আরে এই লটারির প্রতিযোগিতায় তো অবশ্য ওরও ভাগ রয়েছে, আর ওরা যে টাইপ মানুষ তাহলে তো মনে হয় আমি খাল কেটে কুমির আনলাম। তো এই কথা মনে করে ফোন তো রেখে দেয় ঠিকই, বাট শ্রুতি বুঝতে পেরে যায় যে কেটি বর্তমানে কোথায় রয়েছে। তো কেটি তখন ফোনটা তো রেখে দেয়, বাট শ্রুতিকে তো অলরেডি বলে দিয়েছে যে ও মিউজিয়ামে রয়েছে। তো ওরাও দ্রুত মিউজিয়ামে চলে আসে, বাট সেখানকার গার্ড ওদেরকে ঢুকতে দেয় না। আর এই কারণে শ্যাডি করে কি, মানে মেয়েটা করে কি গার্ডকে পা দিয়ে সজোরে একটা লাথি মেরে অজ্ঞান করে ফেলে দেয়। আর তারপর ভেতরে প্রবেশ করে, বাট ওই দিক থেকে কেটি আস্তে আস্তে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই ডিজে নামের সেই ছেলেটাকে চেপে ধরে। তবে তারপরে কেটি কোনো রকমের শ্যাডির উপর হামলা করে এবং ফলস্বরূপ শ্যাডি এবং তার বয়ফ্রেন্ড ডিজে মিলে কেটির উপরে সেই লেভেলের রিমিক্স হামলা শুরু করে দেয়। তবে তারপরে কেটি কোনো রকমে এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু শ্যাডি আবার ওকে পেছন থেকে হামলা করে। আর এরপর যখন ওরা ও দুজন কেটিকে মারতে মারতে অন্য একটা রুমে নিয়ে যায়, তখন কেটি করে কি সেখান থেকে কোনো রকমে বেঁচে মিউজিয়ামের সামনে চলে আসে এবং মিউজিয়ামের যে অটো ডোরটা রয়েছে সেটা অন করে দেয় বা শাটারটা নামিয়ে দেয়। তবে তার আগে গার্ডের শরীরটা পুনরায় আগের মতো করে ফেলে এবং শাটার বন্ধ হওয়ার আগে ও বাইরে বেরিয়ে আসে এবং ভেতরে শ্যাডি এবং তার বয়ফ্রেন্ড আটকা পড়ে যায়। তো যাই হোক, কেটি বাইরে বেরোলে একজন বাস ড্রাইভার ওকে দেখে ফেলে এবং সে ডাইরেক্ট অ্যানাউন্স করে দেয় যে সে বর্তমানে কোথায় রয়েছে। আর এর ফলে শহরের প্রত্যেকটা মানুষ কেটিকে ঘিরে ফেলে। কিন্তু কেটিকে যখন তারা মেরে ফেলবে তার আগেই নোয়েল এখানে পুলিশের গাড়ি নিয়ে আসে, মানে ওই দুই পুলিশকে মেরেছে আর কি, এবং কেটিকে অল্পের জন্য বাঁচিয়ে নেয়। তবে তারপরে কেটি এখানে বলে তোমাকে কিন্তু আমি টাকা দেবো না, আমি তো প্রায় মারাই যাচ্ছিলাম, তুমি এখন এসেছো আমাকে বাঁচাতে। বাট নোয়েল বলে তুমি তো ভাই বারবার পালাও আমার কাছ থেকে, তবে বাঁচার জন্য আমার কাছে একটা বুদ্ধি রয়েছে, আমরা এমন একটা জায়গায় যেতে পারি যার কাছে আমরা অস্ত্র পেতে পারি, আর এর ফলে হয়তো আমাদের জীবন বেঁচে যেতে পারে, আর অস্ত্র না পেলে ওর কাছে এমন এমন সিকিউরিটি সিস্টেম রয়েছে আমরা হয়তো বেঁচে যাবো। তো এরপর ওরা দুজন যায় হচ্ছে সেই বড়লোকের বাড়িতে যার নাম হচ্ছে কেলি। বাট তখন সেই বাসটাও সেখানে চলে আসে যেখানে প্রচুর লোক ছিল। তো ওরা তো সবাই কেটিকে মারবে, তো কেলিতে তখন ওদেরকে ভেতরে ঢুকতে দেবে না। বাট কেটি তখন করে কি ওই মিথ্যা মনে করে বন্দুক, I mean ওই তার কাটা মারা মেশিন দেখিয়ে ভয় দেখিয়ে ওকে প্যানিক রুমটা ওপেন করতে বলে। মানে বিদেশে যে বাড়ি ঘরে একটা গোপন প্যানিক রুম থাকে, একবারে মনে করো তোমার কি বলবো বাংকারের মতো, যাতে পারমাণবিক হামলা বা ডাকাত মাকাত আসলে ওখানে সাহায্য না আসা পর্যন্ত পালিয়ে থাকতে পারবে। তো যাই হোক, প্যানিক রুমটা ওপেন করে ক্যাটি এবং নোয়েল সেখানে লুকিয়ে পড়ে। কিন্তু এদিকে বাইরের প্রত্যেকটা মানুষই প্যানিক রুমের দরজার সামনে এসে জড়ো হয়ে যায়। আর এদিকে রুমের ভেতরে থেকে ক্যাটি এবং নোয়েল সিকিউরিটি ক্যামেরাতে বাইরের দৃশ্য দেখতে পাচ্ছিল এবং দুজনই খুব ভয় পেয়ে যায়। বাট কেটির এখনো কিন্তু নোয়েলের উপর পুরোপুরি বিশ্বাস আসেনি, ওর কাছে মনে হচ্ছে নোয়েল ওকে হেল্প করছে না, বরং ওর জন্য আরো মনে হয় বিপদে পড়ছে। তো এর জন্য এখনো করছে কি তার কাটা মারার মেশিনটা নোয়েলের দিকে তাক করে রেখেছে। বাট নোয়েল তখন ওকে সমস্তভাবে বোঝায় যে আমি একজন ভালো মানুষ, আমি কারো ক্ষতি চাই না, এমনকি ডাব্লিউ ডাব্লিউ ই তো আমি খালি মাইর খাইছি, কারো কোনো সময় মারি নাই। তো এইসব কথা শুনে কেটিও করে কি তার জীবনের দুঃখের পেঁচাল পারে। নর্মালি এটা হয় আর কি, যখন আমরা চাই যে আমার সামনের মানুষটা আমাকে একটু করুণা করুক বা ভালো সম্পর্ক হোক, তখন কিন্তু আমরা দুঃখের কথাটাই বলি। তো যাই হোক, কেটির জীবনের কথাগুলো শুনে নোয়েলের অনেক খারাপ লাগে এবং দুজনে দুজনকে বিশ্বাস করে এবং কেটি এরপর বন্দুকটা নামিয়ে ফেলে। আর তারপর নোয়েলকে জিজ্ঞাসা করে কেটি, তুমি কেন মানুষকে রক্ষা করছো বা এই সার্ভিসটা কেন নিয়েছো, এর পিছনে আসল কারণটা কি? তো নোয়েল তখন জানায়, দেখো আমার জীবনে দুটো লক্ষ্য রয়েছে, প্রথমটা হচ্ছে মানুষকে রক্ষা করা, দ্বিতীয়টা হলো এতখানি টাকা ইনকাম করা যাতে আমি নিজেও চলতে পারি এবং মানুষদের সাহায্য করতে পারি। আর এইদিকে আমরা দেখি শ্যাডি করে কি কেলি, I mean ওই বাড়ির মালিককে টর্চার করতে করতে সেই প্যানিক রুমের সিকিউরিটি পাসওয়ার্ড কালেক্ট করে ফেলে। আর এই সব কিছু ভেতর থেকে নোয়েল এবং কেটি দেখছিল সিকিউরিটি ক্যামেরায়। তো নোয়েল করে কি সঙ্গে সঙ্গে সাহায্যের জন্য তার একটা বন্ধুকে কল করে এবং জানিয়ে দেয় এই লোকেশনে যতগুলো ফোন রয়েছে সবগুলোর জন্য স্ট্রাইক অন করে দেয়। আর এরপর নোয়েল আর কেটির যে ফোনটা রয়েছে সেটা পাশের লকারের মধ্যে আটকিয়ে দেয়, এমনকি নিজেরাও আলমারিতে লুকিয়ে পড়ে। আর এইদিকে আমরা দেখি বাইরে শ্যাডি করে কি কেলির পাসওয়ার্ড ব্যবহার করে প্যানিক রুমে ঢুকে পড়ে, বাট ওই মুহূর্তেই সবার হাতে থাকা ফোনগুলো ব্লাস্ট হতে শুরু করে এবং কেটি আর নোয়েলের ফোন অবশ্যই ব্লাস্ট হয়েছে। তো যাই হোক, এটাই মূলত ফোন স্ট্রাইক। তো যাই হোক, এই সুযোগে ওরা দুজন করে কি বাইরে বেরিয়ে আসে, বাট তখনই কিছু সিকিউরিটি গার্ড ওদেরকে নিতে চলে আসে এবং এই গার্ডগুলো কেটিকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য প্ল্যান করে, কিন্তু কেটি একা যেতে চায় না, সে জোরপূর্বক নোয়েলকে ওর সাথে নিয়ে যায়। তো এরপর বেশ কিছু সময় কেটে যায় এবং কেটি একটা হেডকোয়ার্টারে পৌঁছায়। আর তখন তার সাথে দেখা হয় লুইস নামের একটা ব্যক্তির সাথে, এবং এই ব্যক্তির বিজ্ঞাপনে কিন্তু আমরা কেটি যখন বাসে ছিল তখন দেখেছিলাম যে ওরা বডিগার্ড সার্ভিস দিয়ে থাকে। তো কেটি এখান থেকে জানতে পারে যে এটা হলো একটা সিকিউরিটি কোম্পানি, আর নোয়েল মূলত যখন একা পারেনি তখন এই কোম্পানির কাছে সাহায্য চেয়েছিল। আর এর সাথে সেটাও জানতে পারে যে নোয়েল মূলত এই কোম্পানির হয়ে একসময় কাজ করতো বা লুইসের সাথে কাজ করতো, কিন্তু এখন নোয়েল একা কাজ করে। তো যাই হোক, লুইস তখন কেটিকে জানায় তুমি বর্তমানে সবচেয়ে সুরক্ষিত জায়গায় রয়েছো। আর এটা বলে সে করে কি কেটিকে একটা নতুন আইফোন সিক্সটিন গিফট করে এবং বলে ফোন স্ট্রাইকের কারণে সকল ফোনগুলো তো ব্লাস্ট হয়ে গিয়েছে, তোমারটারও ব্লাস্ট হয়ে গিয়েছে, তো তুমি এটা রাখো। আর এর সাথে লুইস আরো দেখে আমার পকেটে কিন্তু গ্রেনেড রয়েছে, আমাদের সবার কাছে অস্ত্রশস্ত্র রয়েছে, কেউ তোমার উপর হামলা করতে পারবে না। আর এরপর কেটি যখন ভেতরে প্রবেশ করে তখনও দেখতে পায় যে আজ পর্যন্ত এই কোম্পানিগুলো অনেক মানুষকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছে এবং লটারি জিতিয়ে দিয়েছে, মানে প্রতি মাসেই তো একবার করে এই লটারিগুলো হয়। তবে এটা কিন্তু ওরা মাগনা মাগনা করে না, এই কাজের জন্য ওরা লটারির জেতার তিরিশ শতাংশ টাকা নিয়ে থাকে, তার মানে চল্লিশ হাজার কোটি টাকার বারো হাজার কোটি টাকা ওরা নেবে। তো কেটি এই কথা শুনে সঙ্গে সঙ্গে এই ডিলে রাজি হয়ে যায়। আর এরপর লুইস কেটিকে জানায় বর্তমানে প্রচুর মানুষ এই বিল্ডিংটাকে ঘিরে ফেলেছে, তো আমাদের উচিত আন্ডারগ্রাউন্ডে যে বাংকার রয়েছে সেখানে গিয়ে আশ্রয় নেওয়া, তবে তার আগে তোমার কিছু মেডিকেল চেক আপ করতে হবে এবং কিছু পরিবর্তন করতে হবে। তো যাই হোক, এরপর ওর মেডিকেল চেক আপ করা হয় কোথাও কোনো ক্ষতস্থান আছে কিনা। আর তখন আমরা দেখতে পাই নোয়েল তার জীবনের গল্প কেটিকে বলতে থাকে। তো নোয়েল বলে সে একটা সময় লুইসের সাথে কাজ করতো কারো আন্ডারে এবং সেই মানুষদেরকে মার্ডার করতো যারা অপরাধ করেছিল বা ক্রিমিনাল আর কি। কিন্তু এরপরও যখন রিসার্চ করে জানতে পারে যে যাদেরকে বা যেসব ক্রিমিনালদেরকেও মেরেছে ওরা এমনি এমনি ক্রিমিনাল হয়নি, তাদের বেশিরভাগই ক্রিমিনালের শিকার হয়ে তারপর ক্রিমিনাল হয়েছিল। ধরো ওর স্ত্রীকে মেরে ফেলেছে, সেটার প্রতিশোধ নিতে গিয়েও সন্ত্রাসী হয়েছে। তো এর জন্য ওর ভেতরে একটা অপরাধবোধ কাজ করে এবং ওই কারণে ওই কাজটা ছেড়ে দিয়েছে এবং এখন থেকে মানুষের উপকারেই কাজ করে। তো যাই হোক, এই আলোচনার মধ্যে একজন এমপ্লয়ি করে কি একটা সিনথেটিক মেশিন নিয়ে আসে কেটির কাছে এবং এই মেশিনের সাহায্যে কেটির মুখের আকৃতি সম্পূর্ণ চেঞ্জ করে দেয়, মানে মুখে একটা মাস্ক পরিয়ে দেয়, দেখে যাতে মনে হয় বয়স্ক মানুষ বা চাইনিজ বয়স্ক মানুষ। বাট এই বিষয়টা নোয়েলে খুব একটা বেশি ভালো লাগে না। আরেকটা ব্যাপার হচ্ছে এটা করতে প্রচুর খরচ হয়, তো লুইস কেন এত টাকা খরচ করতে যাবে ওকে বাঁচানোর জন্য? তার মানে ব্যাপারটা কি এরকম, লুইস নিজে কেটিকে নিজের কাছে রেখে তারপর কেটিকে মার্ডার করে ও নিজেই জিততে চায়, এটাই কি ওর প্ল্যান? আর ওর সাথে তো আমি নিজেও কাজ করেছি, আমি তো ওকে চিনি ভালো মতো। তো নোয়েলের তখন লুইসের উপরে সন্দেহ হতে শুরু করে। তো এরপর লুইস করে কি কেটিকে অন্য একটা গাড়িতে উঠতে বলে, কিন্তু কেটি আগের মতোই নোয়েলকে তার সাথে নেওয়ার চেষ্টা করে, বাট এইবার লুইস তাকে পারমিশন দেয় না এবং বলে তোমাকে একাই যেতে হবে। মানে লুইস তার আসল রূপ দেখানো শুরু করে। বুঝতেই পারছো ভাই, চল্লিশ হাজার কোটি টাকার ব্যাপার, কে স্যাক্রিফাইস করবে? তোরে আমি কেন সার্ভিস দিতে যাবো যদি আমি একা পুরো চল্লিশ হাজার কোটি টাকা জিততে পারি? হুদাই বারো হাজার কোটি টাকার জন্য তোর জন্য কেন ফাইট করবো? তো যাই হোক, লুইসের মুখোশ খুলে যায়। তখন কেটি করে কি লুইসের যে বিচি রয়েছে সেই দুই বিচি বা আন্ডায় একটা লাথি মারে, আর এই সুযোগে নোয়েল করে কি বাইরের শাটারটা খুলে দেয়, যার ফলে বাইরে মানুষ ভেতরে প্রবেশ করে। কিন্তু তারা এখন কেটির উপর হামলা করে না, কারণ কেটির তো চেহারাই চেঞ্জ হয়ে গিয়েছে, ওরা চিনতেই পারেনি কেটিকে। আর নীল এই সুযোগে করে কি কেটিকে এখান থেকে পালাতে বলে এবং একটা এআই গাড়ির চাবি দিয়ে দেয়। আর একইভাবে জানায় যে আমি এখানে থাকি, ওদের সাথে লড়াই করি বা যতদূর সম্ভব ওদেরকে আটকাই, কারণ লুইসরা তো তোমার পেছনে আসবে। কিন্তু আমরা দেখি উল্টো ধরা পড়ে গিয়েছে এবং লুইস এবং তার গার্ডরা নোয়েলকে অনেক বেশি মারধর করে এবং এটা জানার চেষ্টা করে যে কেটিকেও কোথায় পাঠিয়েছে। কিন্তু তখনই ওদের একজন কর্মচারী জানায় যে ওরা গাড়ি ট্র্যাক করেছে এবং ওরা জানতে পেরেছে যে গাড়ি কোথায় রয়েছে। তো এই জন্য সঙ্গে সঙ্গে ওরা গার্ডদের অর্ডার দেয় গাড়িটিকে ফলো করার জন্য। আর অন্যদিকে কেটিও এটা বুঝতে পারে যে গাড়ির ভেতরে তো লোকেশন অন করা রয়েছে, তো ও করে কি লোকেশনটা বন্ধ করে দেয়। তো এই কারণে লুইসের কাছে ওই গাড়িটা ট্র্যাক করা অনেকটা অসম্ভব হয়ে যায়। আর এখানে লক্ষ্য কেটি কিন্তু প্রায় চোদ্দ ঘন্টার বেশি সময় ধরে সার্ভাইভ করছে। তো এই কারণে ও ইন্টারনেটে খুবই ফেমাস হয়ে গিয়েছে, পুরো দেশে ফেমাস হয়ে গিয়েছে, কারণ সেই একমাত্র মহিলা যে কিনা লটারি জেতার পরে এখনো জীবিত রয়েছে। বেশিরভাগ মানুষই লটারি জেতার পরে কেউ পুরস্কার জিততেই পারেনি আজ পর্যন্ত, তাকে মেরে অন্য কেউ জিতেছে, কিন্তু আজকে এখনো বারো চোদ্দ ঘন্টা পর্যন্ত ও টিকে রয়েছে। তো প্রত্যেকের কাছেও একটা সেলিব্রিটি হয়ে যায়। মানে বোঝো, আবলামি করে যদি কেউ সেলিব্রিটি হয় তাহলে এরকম পরিস্থিতিতে কন্টিনিউয়াসলি তাকে সবাই দেখছে ইন্টারনেটে, সে কেন সেলিব্রিটি হবে না? তো যাই হোক, তখনই লুইস করে কি কেটির কাছে একটা ভিডিও কল করে এবং জানায় যদি তুমি আমাদের কাছে ফিরে না আসো তা না হলে নোয়েলের কিন্তু আমি কেটে দেবো। আর এটা বলেই করে কি ওর হাতে বেশ কয়েকটা গুলি করে। তো কেটি এটা দেখে চিন্তায় পড়ে যায়, বাট ওই পরিস্থিতিতেও নোয়েলকে বলে তুমি নিজের খেয়াল রাখো, তুমি এখানে ভুলেও এসো না, তুমি তোমার মতো চলে যাও। কিন্তু কেটি কোনো কথা শোনে না, ও লুইসের শর্ত মেনে নেয়, মানে যেখানে লুইস দেখা করতে বলেছে সেখানে চলে যায়। তো যাই হোক, এদিকে আমরা দেখি লুইস করে কি নোয়েলকে নিয়ে একটা পুরনো থিয়েটারে যায়। আর এখানে সে নোয়েলকে বলে দেখ আমিও জানতাম যে আমরা যাদেরকে মার্ডার করছি তারা নির্দোষ, তারা ভালো মানুষ, কিন্তু এখানে তো অনেক টাকা ছিল, এই জন্য আমি তোকে ফুসলিয়ে ফাসলিয়ে এগুলো করাতাম। দেখ লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটাই হচ্ছে টাকা। তো ওদের কথাবার্তার মধ্যে কেটে এখানে চলে আসে, আর ওর হাতের মধ্যে একটা বন্দুক ছিল, এটা সম্ভবত তোমার ওই লুইসের গাড়ি থেকে নিয়েছে। যাই হোক, ও লক্ষ্য করে ওরা দুজন স্টেজের মধ্যে রয়েছে এবং লুইস নীলকে পুরো বেঁধে দিয়েছে। তো যাই হোক, কেটি তখন লুইসকে ওয়ার্নিং দেয়, নীলকে যদি না ছাড়ো তাহলে কিন্তু আমি নিজে নিজেকে মার্ডার করবো, আর এমনটা করলে এই লটারির টাকা কিন্তু কেউ পাবে না। তো লুইস তখন বিশ্বাস করে না যেটাও করতে পারে, কিন্তু কেটি করে কি তার হাত দিয়ে বন্দুকটা নিজের মাথায় ধরে এবং একইভাবে মোবাইলের সাহায্যে সবকিছু রেকর্ড করতে শুরু করে। তবে এখানে কেটি একটু শয়তানি করে, সেটা হচ্ছে ওর মাথায় যে খালি বন্দুক রয়েছে এই ভিডিওটুকু খালি করছে, গুলিটা কে চালাচ্ছে এটা ভিডিওতে দেখাবে না। মানে এখানে কেটি ভয় দেখাচ্ছে লুইসকে যে আমি বলবো আমাকে গুলি করে তুই মেরেছিস, আর তোমরা তো জানো এই খেলার নিয়ম কি। এই খেলার নিয়মটা হচ্ছে তুমি পিস্তল ব্যবহার করতে পারবে না, পিস্তল ব্যবহার করলে তুমি কিন্তু ফাঁসিতে ঝুলবে। আর তাছাড়া এই পিস্তলটা যেহেতু হচ্ছে লুইসের, এটার ভেতরে তো লুইসের তোমার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, লুইসের গায়ে থেকে এই পিস্তলটা নিয়েছে। তো যাই হোক লুইস তখন বুঝতে পারে কেটি তো আমাকে ফাঁসিয়ে দিয়েছে, তো এর জন্য বাধ্য হয়ে ওর সাথে একটা ডিল করা প্ল্যান করে ফেলে। ডিলটা হচ্ছে ফিফটি ফিফটি, তাহলে নোয়েলকে ছেড়ে দেবে। বাট কেটির প্রথমে রাজি হলেও পরে করে কি আবারও মনে করো ওর বিচিতে একটা লাথি মারে এবং দূরে ফেলে দেয়, এবং তারপর বলে যে সবকিছু অভিনয় ছিল, বন্দুকে তো কোনো গুলিই নেই, আর আমি তো সোশ্যাল মিডিয়াতেও কানেক্ট নেই, মানে লাইভে তো যাইনি। তো যাই হোক এরপর কেটি এখান থেকে পালানোর চেষ্টা করে, বাট তখনই থিয়েটারের প্রত্যেকটা দরজা বাইরে থেকে মানুষ বন্ধ করে দেয় এবং কেটিকে তারা আরো একবার তাড়া করা শুরু করে দেয়। তো কেটিও কোনো উপায় না পেয়ে থিয়েটারের মধ্যে থাকা প্রত্যেকটা জিনিস ব্যবহার করে ওদের সাথে লড়াই করা শুরু করে। এবং এদিকে একটা সময় লুইসও করে উঠে যায় এবং কেটির একটা পা চেপে ধরে এবং ওকে যখন মেরে ফেলার চেষ্টা করে তখন একটা পুলিশ অফিসার এসে ওকে সাহায্য করতে চায়, বাট লুইস ও করে কি ওকে তাড়িয়ে দেয়, কারণ এই মার্ডারটা নিজে করতে চায় এবং সম্পূর্ণ টাকাটা নিজে নিতে চায়। আর এইদিকে আমরা দেখি সাধারণ মানুষের ওই থিয়েটারের মধ্যে ঢুকে পড়েছে। তো নোয়েল এটা দেখে করে কি তার হাত বাঁধা অবস্থায় চেয়ার নিয়ে ওদের সাথে ফাইট করা শুরু করে যাতে কেটি পর্যন্ত না পৌঁছাতে পারে, এবং একটা পর্যায়ে করে কি আইকনিক ভাবে চেয়ারটা ভেঙেও ফেলে। এবং জন সিনার প্রথম সিনেমাতেও ঠিক এইভাবে জন সিনা বাঁধা ছিল এবং আইকনিক স্টাইলে চেয়ারটা ভেঙে ফেলেছিল। তো যাই হোক এদিকে আমরা দেখি কেটি করেছে কি লুইসের হাতে কামড়ে দেয়, আর এই কামড়টাও সবচেয়ে বড় অস্ত্র হয়ে যায়। আর এরপর সে করে কি লুইসের কাছ থেকে সেই চাবিটা নীলকে দিয়ে দেয়, যার সাহায্যে নীল হাতের তালাটা খুলতে পারবে। তবে ওই চাবির আরো কিছু কাজ রয়েছে, এটা পরে জানতে পারবে। তো যাই হোক এরপর নোয়েল করে কি বা নীল করে কি ফাইট করা শুরু করে দেয়, কিন্তু এরই মধ্যে শ্যারি নামে সেই মেয়েটা এখানে চলে আসে হাতে কাটানা নিয়ে। তবে কেটির খুব একটা সমস্যা ওর সাথে ফাইট করতে, কারণ গত তেইশ ঘন্টায় ফাইট করতে করতে ওর অভ্যাস হয়ে গিয়েছে জিনিসগুলো, মানে আর এক ঘন্টার ব্যাপার রয়েছে, আর একটু টিকে গেলেই বেঁচে গেল। তো খুব সহজেও শ্যাডিকে হারিয়ে দেয়। তো এইভাবে ফাইট করতে করতে লটারি শেষ হওয়ার মাত্র চার মিনিট বাকি রয়েছে, তাহলে চব্বিশ ঘন্টা হয়ে যাবে, আর চার মিনিট হয়ে গেলে ও লটারি জিতে যাবে। তো এইরকম অবস্থায় অনেক মানুষ এখানে থিয়েটারে প্রবেশ করেছে, সবার একটাই লক্ষ্য, সেটা হচ্ছে কেটিকে মার্ডার করবে এবং এই চার হাজার কোটি টাকা নিজে নেবে। আর এইদিকে আমরা দেখি নোয়েল তো লুইসের সাথে ফাইট করে যাচ্ছে, আর এই সুযোগে কেটি করে কি স্টেজের একদমই উপর অংশ উঠতে শুরু করে, আর মাত্র চারটা মিনিট। কিন্তু তখনই ওর পা ধরে বসে হচ্ছে সেই মহিলা যে কিনা কেটির ঘড়ি চুরি করেছিল বাসে, এবং ওই মহিলা অনেক ইনিয়ে বিনিয়ে কথা বলতে থাকে, বাট কেটি তো এই মহিলাকে এবার চিনতে পারে এবং কোনো দয়া মায়া না করে একটা লাথি মেরে মুখে লাথি মেরে নিচে ফেলে দেয়। তো যাই হোক সিঁড়ি দিয়ে যখন লোকজনগুলো ওঠার চেষ্টা করে নোয়েল তো সবাইকে ফেরাচ্ছে, সিঁড়িগুলো ভাঙতে শুরু করে যাতে কেটিকে কেউ ধরতে না পারে। কিন্তু এরই মধ্যে লুইসের যে বডিগার্ড, সিকিউরিটি গার্ড, ওরা চলে আসে এবং ওরা করে কি সেখানে একটা ল্যাডারের তৈরি করে আর কি, ঘাটে বাংলা যেটাকে চং বলে আর কি, এবং ওদের সাহায্যে লুইস উপর উঠে যায় এবং কেটির সাথে ফাইট করা শুরু করে এবং ফাইট করে এক পর্যায়ে কেটির পা পিছলে যায় এবং কেটি যখন প্রায় মারাই পড়বে, লুইস ওকে প্রায় মেরেই ফেলবে, তখনই কেটি করে কি লুইসের সেই চাবিটা বের করে এবং ওইটা হচ্ছে লুইসের পকেটে যে গ্রেনেডগুলো ছিল সেই গ্রেনেডের চাবি এবং ওই গ্রেনেডগুলো ব্লাস্ট করে দেয়। আর এই চাবিটা নইলোকে দিয়েছিল। তো যাই হোক এর ফলে লুইসের মৃত্যু হয়, তবে কেটি নিচে পড়তে শুরু করে।
কিন্তু তার আগেই ওর ফ্যানরা এখানে চলে আসে। মানে এখানে সবাই যে ওকে মারতে এসেছিল তা নয়, অনেক ওর ফ্যান এসেছিল, অনেকে চাচ্ছিল যে কেটি জিতুক, এতক্ষণ যেহেতু সার্ভাইভ করেছে জিতুক, এবং বড় একটা কাপড়ের সাহায্যে ওকে নিচে মাটিতে পড়া থেকে আটকায়। আর এভাবেই লটারির সময় তো কমপ্লিট হয়ে যায় এবং কেটি প্রায় জিতে যায়, মানে চার হাজার কোটি টাকা। আর নোয়েলও খুব খুশি হয়ে যায় যে দশ পার্সেন্টও পাবে, বাট এখানে কেটি বলে দশ পার্সেন্ট কেন, আমি তোমাকে পঞ্চাশ পার্সেন্ট দেবো, মানে বিশ হাজার কোটি টাকা। তো যাই হোক, এরপর লটারিতে অংশগ্রহণ করার প্রত্যেকটা মানুষকেই প্রায় এখানে যারা ছিল সবাইকে কিছু কিছু টাকা কেটে দিয়ে দেয়। আর তারপর সে ডিসাইড করে অভিনয় টভিনয় আর করবে না, এটা করার আর দরকার হবে না, অনেক টাকা হয়ে গিয়েছে, বিশ হাজার কোটি টাকা কি আজকের কথা। আর এর ছয় মাস পরের দৃশ্য আমাদের দেখানো হয়, যেখানে আমরা দেখি কেটি আর নোয়েল মিলে একটা নতুন প্রোটেকশন এজেন্সি তৈরি করেছে এবং এখানে তারা মার্শাল আর্ট শেখাবে, বিভিন্ন ফাইট শেখাবে, আর এই সবকিছু তারা ফ্রিতে করবে, যাতে ভবিষ্যতে লটারির প্রতিযোগিতা শুরু হলে তারা তাদের জীবন বাঁচাতে পারে। আর তারা কিন্তু এরই সাথে কাপলও হয়ে গিয়েছে, মানে তাদের টাকার ভাগাভাগি হচ্ছে না, বিশ হাজার বিশ হাজার কোটি টাকা এক জায়গায় চল্লিশ হাজার কোটি টাকায় হয়ে গিয়েছে। আর এভাবেই আনন্দের মুহূর্তের সাথে সাথে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, in a word খুবই ফালতু কনসেপ্টের একটা সিনেমা ছিল, তবে সিনেমা একবার দেখার জন্য যথেষ্ট এনজয়েবল আর কি। তুমি যদি একবার সিনেমাটা দেখো যথেষ্ট কমেডি রয়েছে, বিশেষ করে হিন্দি ভার্সনটা যদি দেখো অনেক মজা পাবে আর কি। স্ক্রিপ্ট অন্তত এরকমই লেখা রয়েছে। তো যাই হোক, আমি বিদায় নিব। তার আগে তোমাদের আবার মনে করিয়ে দিতে চাই, আমাদের কিন্তু ক্যাম্পেইন চলছে র্যান্ডম স্টোরে। এখান থেকে তুমি শুধুমাত্র যদি একটা টি শার্ট অর্ডার করো তাহলে কিন্তু আমাদের যে রয়্যাল এনফিল্ডের একটা ক্যাম্পেইন চলছে, মানে বর্তমানে যে ক্যাম্পেইন চলছে একটা রয়্যাল এনফিল্ড, একটা জিক্সার বাইক, একটা ল্যাপটপ, একটা মোবাইল ফোন আর একটা হচ্ছে ট্যাব, মানে এই মেন পাঁচটা পুরস্কার আমাদের ওখান থেকে তুমি যদি কোনো পণ্য কেনো তোমাকে একটা লটারি দেওয়া হবে, ঠিক এই লটারির মতো। এবং যখন আমাদের দশ হাজার সেল পূরণ হয়ে যাবে, যদি দশ হাজার আমরা টি শার্টও সেল করি, দশ হাজার টি শার্টটাও যদি সেল হয় তখনই আমরা ড্র করবো। এবং ড্র হওয়ার পরে প্রথম পুরস্কারটা থাকবে হচ্ছে রয়্যাল এনফিল্ড হান্টার তিনশো পঞ্চাশ। তবে তুমি যদি হান্টার বা রয়্যাল এনফিল্ড না নাও সেক্ষেত্রে ওই মূল্যমানের অন্য কোনো একটা মোটরসাইকেল তুমি নিতে পারবে, কিংবা আমরা তোমাকে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা দেবো, তার মধ্যে আরো কিছু ভরে তুমি একটা আর ওয়ান ফাইভ নিতে পারবে, কিংবা তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আমরা একেবারে ফ্রেশ কন্ডিশনে একটা সেকেন্ড হ্যান্ড আর ওয়ান ফাইভ তোমাকে দিতে পারি। তুমি যেটা চাও সেটাই তুমি পাবে। রয়্যাল এনফিল্ডের জন্য তোমার অপেক্ষা করতে হবে না, কারণ রয়্যাল এনফিল্ডটা আমি যে বুকিং দিয়েছি গত ছয় নভেম্বর, ওটা পেতে পেতে প্রায় মে মাস লাগবে, কিন্তু ক্যাম্পেইন ফেব্রুয়ারিতে শেষ হবে। আর দ্বিতীয় পুরস্কার থাকবে হচ্ছে একটা জিক্সার বাইক, তবে ওটা সেকেন্ড হ্যান্ড হবে। ওখানে আমরা একটা আইফোন দিতে চেয়েছিলাম, কিন্তু আইফোনের চেয়ে জিক্সার বাইকটা তো অনেক বেশি প্র্যাকটিক্যাল। আর বাকি ল্যাপটপ মোটামুটি মানে একটা ল্যাপটপ থাকবে, ফোন থাকবে, আর হচ্ছে একটা ট্যাব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার, আমার এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করে তোমরা প্লিজ এই ক্যাম্পেইনটা সফল হতে সহায়তা করো, কারণ গত ক্যাম্পেইনটা আমাদের ব্যর্থ হয়েছে, এই ক্যাম্পেইনটা যদি ব্যর্থ হয় একেবারে ব্লকবাস্টার একটা ধরা খেয়ে যাবো। আর এখানে তোমরা যদি এক একজন একটা করে টি শার্ট অর্ডার করো, যদি এখানে আমাদের সত্তর আশি টাকাও লাভ হয়, যদি দশ হাজার সেল হয়, তারপরেও দেখা যাবে যে আমাদের ক্যাম্পেইনে লস হবে না, মোটামুটি দেখা যাবে আমাদের লাভ থাকবে কিছু। আর শুধু তো টি শার্ট নয়, হুডি রয়েছে, আর অনেক কিছু রয়েছে। আর এখানে তোমরা কিন্তু তোমাদের কাস্টম ডিজাইনের টি শার্ট, কাস্টম ডিজাইনে তোমার হুডি অর্ডার করতে পারছো। তুমি ওদেরকে মেসেজ করে বলবে আমার এই কালার লাগবে, তারপর গুগল থেকে যে কোনো ছবি বা যে কোনো ডিজাইন ডাউনলোড করে দিয়ে বললে যে আমার এই ডিজাইন লাগবে, আমার এই সাইজ লাগবে, সেই হিসেবে কিন্তু তোমার হুডিটা চলে আসবে। এবং কাপড়ের মানও কিন্তু অবশ্যই বেটার হবে। আমরা যদি ইচ্ছা করতাম চাইলে কিন্তু ষাট সত্তর দুশো তিনশো টাকার হুডিও দিতে পারতাম। তোমার কাপড়ের মানের উপর নির্ভর করে যে তোমার ওই টি শার্টের দামটা কেমন হবে বা হুডির দামটা কেমন হবে। তুমি হুডি হাতে নিলেই বা আমাদের টি শার্ট হাতে নিলেই বুঝতে পারবে যে ভালো মানের কাপড় দিয়ে তৈরি। তবে আমাদের স্টোরের সবচেয়ে পছন্দের জিনিসটা হচ্ছে আমার হুডি আর হচ্ছে ড্রপ শোল্ডার যে টি শার্টগুলো রয়েছে সেগুলো। তো যাই হোক, আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো অন্তত একটা টি শার্ট অর্ডার করে হলেও আমাদের এই ক্যাম্পেইনটাতে অংশগ্রহণ করো, যাতে আমাদের টোটাল দশ হাজার সেলটা পূরণ হয়। আমি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে আমাদের পেজের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, ওয়েবসাইটে গেলে তুমি দেখবে অনেক কালেকশন সেখানে রয়েছে, সেখান থেকে যে কোনোটা অর্ডার করতে পারবে। এছাড়াও হটলাইন নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা সরাসরি আমাদের যে হটলাইন বা কাস্টমার সার্ভিস রয়েছে তাদের সাথে কথা বলেও তুমি অর্ডার করতে পারবে। তো দেখো নর্মালি আমার কিন্তু স্যাভেজে পঞ্চাশ হাজার ভিউ হয়, অন্তত তোমরা দশ হাজার পার্সনও যদি একটা করেও টি শার্ট অর্ডার করো তাহলে আমার এই ক্যাম্পেইনটা সফল হবে এবং পরবর্তীতে আস্তে আস্তে আজ বিজনেসম্যান হিসেবে আমি গ্রো করতে পারবো। তো এই জন্য তোমাদের এই সাপোর্টটা এখন আমার খুব প্রয়োজন। তো আশা করছি তোমরা এই ক্যাম্পেইনে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে এবং যারা এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করবে এই ক্যাম্পেইনটা কিন্তু খুবই স্পেশাল, কারণ এবার এই ক্যাম্পেইনটা পুরোপুরি আমি নিজে হ্যান্ডেল করছি। আমার বাড়িতে এসে তুমি পুরস্কার আমার হাত দিয়ে নেবে এবং এরপর আমার এলাকায় কনসার্ট করে অন্যান্য নাম করা যে ইউটিউবাররা রয়েছে তাদেরকে সাথে নিয়ে একটা মিট আপের আয়োজন করবো এবং কনসার্ট করে তারপরে তোমার হাতে পুরস্কারটা তুলে দেওয়া হবে। আসলে গতবার আমাদের লস হয়েছিল, যার জন্য আমরা ঘটা করে তোমার ওই প্রোগ্রামটা করতে পারিনি, আমি নিজেও যাইনি। কিন্তু এবার আমি আমার এলাকাতে ঘটা করে অনুষ্ঠান করে তারপর ওই প্রোগ্রামটা করবো বা তোমার ওই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা করবো। তো আশা করছি তোমরা এই ক্যাম্পেইনটা সফল করবে, কারণ এই ক্যাম্পেইনের উপর আমাদের র্যান্ডম স্টোরের ভবিষ্যৎ নির্ভর করছে। তবে আমি আবারও বলে দিচ্ছি, যদি দশ হাজার সেল না হয় ভাই, আমি আমার পকেট থেকে টাকা দিয়ে কিন্তু রয়্যাল এনফিল্ড কাউকে গিফট করতে পারবো না। তো আমি এটাও চাই না যে আমার পকেট থেকে টাকা দিয়ে তারপর আমি গিফটটা দিই, আবার এটাও চাই না যে আমার ক্যাম্পেইনটা ব্যর্থ হোক। তো এর জন্য রিকোয়েস্ট, তোমরা সবাই এই ক্যাম্পেইনে প্লিজ অংশগ্রহণ করো। আমি ডিসক্রিপশনে বিস্তারিত দিয়ে দিয়েছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ।